শুভ বিকেল বন্ধুরা। তো তোমরা সবাই কী করছো? আমি দেখো এখন রান্না করছি। তো এখন কেন রান্না করছি, দুপুরে রান্না করিনি। অ্যাকচুয়ালি বর সকালবেলা রুটি তরকারি করেছিলাম, রুটি আর একটা সবজি তরকারি করেছিলাম। ও সকালবেলা চলে গেছে, কারণ আমার জামাইবাবুকে নিয়ে একটুখানি হসপিটালে গেছে, তো আসতে ওর দেরি হবে। আর ছেলে আজকে স্কুলে যায়নি, যেহেতু 3 তারিখ থেকে পরীক্ষা, যার জন্য ওর আন্টি পড়াচ্ছে। আর রুটি তরকারি করেছিলাম, ভাতও ছিল, তো দুপুর অবধি আমাদের হয়ে গেছে। তো এখন রান্না করছি। তো এখন কি রান্না করছি দেখো, লোটে মাছ করব। আর এই হচ্ছে গিয়ে শাক। এই শাকটা মা বাড়ি থেকে নিয়ে এসছে, মাঠে হয় না যে শাকগুলো এখন দেশের দিকে, শাকটা খেতে খুব ভালো লাগে, শান্তি শাক বলে, জানি না অনেক অনেক জায়গার নাম বলে। তো আর এদিকে আলু ক্যাপসিকাম ভেজে নিচ্ছি, আর ছোটো ঢ্যাঁড়স দিয়ে দেবো, ছোটো ছোটো ঢ্যাঁড়স। তো এইটা ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে এইটা লোটে মাছ দিয়ে রান্না করবো, খেতে বেশ ভালোই লাগে। তো অনেকে অনেকভাবে যে যেভাবে খায়। এটা ভালো করে লাল করে ভাজবো, ভেজে তারপর লোটে মাছটা ভাজবো, ভেজে মশলা দিয়ে রান্না করবো। ভাত বসিয়ে দিয়েছি, ছেলেও টিউশনি চলে গেছে। তো চলো রান্নাটা করে নিই, টাটা।